হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি তারা বাংলাদেশে যে কটা বিশ্ববিদ্যালয় রয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দর বলে আখ্যায়িত করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে, এবং তারপরেই দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেটি বৃহত্তর ময়মনসিংহ জেলা শহরে অবস্থিত। আজকে আমাদের জানার বিষয় বৃহত্তর ময়মনসিংহে অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য সম্পর্কে। বাংলাদেশের শিক্ষাঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্রের নাম হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে যাকে আমরা বাকৃবি বলে থাকি। এটি শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, বরং দেশের কৃষি উন্নয়নের অন্যতম প্রাণকেন্দ্র, গবেষণার উর্বর ভূমি এবং প্রকৃতির সঙ্গে মিশে থাকা এক স্বপ্নীল প্রাঙ্গণ। এই বিশ্ববিদ্যালয়টি অবস্থিত ময়মনসিংহ জেলা শহরের ঠিক উত্তর প্রান্তে, ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষেই। 1961 সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয় উপমহাদেশের মধ্যে অন্যতম পুরনো এবং স্বনামধন্য কৃষি শিক্ষা প্রতিষ্ঠান। এটি শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার কৃষি শিক্ষায় এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। এটি এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় কৃষি শিক্ষা প্রতিষ্ঠান। ফলে এখানে দেশের সহ বিদেশেরও নানান শিক্ষার্থী পড়তে আসেন। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেও এই বিশ্ববিদ্যালয় অনন্য। অনেকেই বলেন বাংলাদেশের সবচেয়ে সুন্দর ক্যাম্পাস হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়, আর তারপরেই অবস্থান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের। এখানে আছে বিস্তীর্ণ সবুজ প্রান্তর, নদী ঘেঁষা পাখিপূর্ণ বনভূমি আর নীরবতা ভাঙ্গা পাখির কলতান। এই সৌন্দর্য এমন এক প্রশান্তি এনে দেয় যেন এক টুকরো সবুজ বাংলাদেশ। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছায়াঘেরা রাস্তা ধরে হাঁটলে মনে হবে প্রকৃতি নিজ হাতে এঁকে দিয়েছে এই ক্যাম্পাস। এখানে রয়েছে নিজস্ব লেক, আধুনিক গ্রন্থাগার, গবেষণা খামার এবং অসংখ্য একাডেমিক ভবন, যেগুলো প্রতিদিনই শত শত শিক্ষার্থীর স্বপ্ন গড়ে তোলে। এই বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে ৬টি অনুষদ ও প্রায় ৪৫টিরও বেশি বিভাগ। কৃষি, পশুপালন, মৎস্য, পশু চিকিৎসা, কৃষি প্রকৌশল সহ বহু বিষয়ের উপর এখানে উচ্চতর শিক্ষা ও গবেষণা চলছে। এখানে রয়েছে জাতিসংঘ এবং FAO এর সহায়তায় পরিচালিত আন্তর্জাতিক মানের গবেষণা প্রকল্প, যা দেশের কৃষি নির্ভর অর্থনীতিকে এগিয়ে নিচ্ছে প্রতিনিয়ত। প্রতি বছর এখানে নতুন নতুন জিনিস আবিষ্কার করা হয়, যেগুলো কৃষি খাতে ব্যবহৃত হচ্ছে এবং কৃষি পর্যায়ের বিভিন্ন বিষয় নিয়ে প্রতিনিয়তই এখানে সায়েন্টিস্টরা গবেষণা করছেন। এখানকার ছাত্রছাত্রীরা শুধু পাঠ্য বইয়ের জ্ঞানেই সীমাবদ্ধ নয়, তারা মাঠে কাজ করে, গবেষণাগারে পরীক্ষা চালায়, বাস্তব জ্ঞান অর্জন করে, আর এই বাস্তবতা কেন্দ্রিক শিক্ষাই তাদের পরিণত করে আধুনিক বাংলাদেশের কৃষি বিপ্লবের সৈনিক হিসাবে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আমাদের গর্ব। এটি শুধু একটি প্রতিষ্ঠান নয়, বরং এটি একটি আন্দোলন, দেশের খাদ্য নিরাপত্তা, কৃষির আধুনিকায়ন এবং টেকসই উন্নয়নের প্রতীক। প্রতি বছর এই বিশ্ববিদ্যালয় থেকে শত শত গ্র্যাজুয়েট সায়েন্টিস্ট বাহির হচ্ছে, যারা কৃষিখাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ে অবদান রাখছেন। পরিশেষে বলতে হচ্ছে, এই ক্যাম্পাসের সৌন্দর্য অনন্য। এখানে রয়েছে বড় একটি থিয়েটার ক্লাব। ব্রহ্মপুত্রের তীর ঘেঁষা নদীর পাড় যেন এক অনন্য মনোরম পরিবেশ সৃষ্টি করে।
আপনি যদি এখানে নৌকোতে ঘুরে না বেড়ান, তাহলে এই জায়গাটি আপনাকে ডাকছে এই জায়গাটিকে দেখার জন্য এবং এই পরিবেশকে উপভোগ করার জন্য। রয়েছে আমবাগান এবং খোলা মাঠের জায়গা, যেখানে আপনি একটা বিকেল অনায়াসে কাটিয়ে দিতে পারবেন হাঁটাহাঁটি করেই। আজকের এই বিশ্ববিদ্যালয় দেশের অসংখ্য কৃষি বিজ্ঞানী, প্রাণী সম্পদ বিশেষজ্ঞ, মৎস্যবিদ এবং গবেষকের জন্ম দিয়েছে, যারা দেশে বিদেশে কাজ করে বাংলাদেশের মুখ উজ্জ্বল করে চলছে প্রতিনিয়ত। এই সবুজ ক্যাম্পাস দাঁড়িয়ে একবার চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নিলে বোঝা যায় এখানে বইছে জ্ঞানের হাওয়া, গড়ছে আগামীর বাংলাদেশ। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এক গর্ব, এক ইতিহাস এবং এক অনন্ত অনুপ্রেরণা। আপনি যদি এই বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কারা এখনো এই বিশ্ববিদ্যালয়ের সবুজ ক্যাম্পাসকে নিজ চোখে দেখেননি সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।